ইয়াও ডাক্তারের পর্যন্ত যাইব।
কি আল্লাহ মধ্যে ফমে নাই রে, তোকে যাই সেট আপ দিবেন লাগবে।
শিল্পী সেট আপ চেক আপ।
ওই একই কথা। হ্যাঁ চেক আপ চেক আপ বুঝিস না, এখন তোরা মোবাইলটা ইংলিশ টিংলিশ শেখছ, আর ওই শালা খাই টাকার জন্য খালি বুঝিস না মিশছে না পরে টরে আর না করায়। মোক ভালো করে কও, তোমার সামনে মুই নির্বা নির্বাচনত দাঁড়ান দে, মুই এই এলাকার একজন ভাবি মেম্বার, মানে ভালো করে না মোক বক্তব্য টক্তব্য দিবার লাগিবে, ভালো করে না ইংলিশ শিখাও।
হুম
তাই এই এই বুঝিস তো খালি এ বলবি তিন দিন এই মাস। তা হোক সময় হয়েছে যেহেতু ডাক্তারের কাছে জানাবি, কাল সেবিকা আসছিল।
আই উইলে হোক, আই মুই কং এটা ক শোনো, এই নিমবাই যাইস না কুড়ে যাইস যা, এই ওই কি হইবে হইবে পরে কি হোক না হোক, এই বাড়ি ঘর জন্য এখন ভালো করে।
হ্যাঁ হোক কও। হ্যাঁ হ্যাঁ মেম্বার হয়ে তখন বাড়িটাই করি,
হ্যাঁ মুই আর আর না হয় তো মুই কং এই বাড়ি ঘর ভালো করে।
সেটা একটা অবস্থা অবস্থা না। এই অবস্থায় বাড়ি করলে মানুষ ভোট দিবে না, বুঝিস না, জলে খা ভোটটা বেড়ে টেড়ে তারপর বাড়ি কর্ম।
আর ওরা ধরো ইয়া আবু লোকজন পাইছে তখন দিতেন হইেন না বাড়ি
হ্যাঁ ওই ভুইটা নেওয়ার জমিটা নেওয়ার পর তারপর বাড়িটা কর্ম, আর বাড়ি টাড়িটা ইয়া মানে এক কথায় নির্বাচন বেড়ে ভোট বেড়ে বাড়ি কর্ম।
কেন মুই না আসবো, মুই আর বাড়ি করে নেবো, বাড়ি করে তারপরে কি
হ্যাঁ না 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 ভোট বেড়ে, আরে আমার ভাঙ্গা বাড়ি দেখিয়ে মানুষ ভোট দিবে রে, বুঝিস না।
মানুষ আছে বিন্দু নিজের কথা কইবে
যা বেড়াও, তুই বেড়াও তাহলে মুই পায়খানা প্রসাব প্রসাব করি টরিয়া ফ্রেশ ট্রেশ হয়ে বেড়াস তুই। নাস্তা হইছা?
বাচ্চা তেমন হয়েছে, একটা কাম করো, মুই কমাই আসি গেলে একবারে গাও ধোনালা, এই বাজার যাও, বাজার যায় একটা চুল দাড়ি শেপ একে কি কি করবেন না কই জড়ি আসিয়ে গা ফোন দিয়ে ভাতটা খেয়ে এই এখন অটো আনেন না কি আনেন, ডাক্তারের কাছে যাবার লাগবে।
কি কাম? হ্যাঁ বাজা কি করো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাল সে বিঘাটা কয়া গেল, তোমার বোঝেন না
আরে তুই সেবিকাটা দেখলি মুড়ি মন মেজাজ।
তোমরা কি চান মুই বারো মাসটা একদম থাকুন, মোর তো একটা শরীর
না না তোর কাল সেবিটা সেবিকাটা দেখিয়ে মোর একটা মন মেজাজ একটা খুন হয়ে গেছিল রে।
হইবি না, তোর পাইসি হয়েছে যে পাইসি হইলে মাইসির তো নজরও খারাপ হয়।
তোর খালি পয়সার কথা, খালি পয়সার কথা, খালি পয়সার কথা, সত্যি নাই খালি। আচ্ছা হোক মুই যাও বাজার যাও, চুল যাই শুকলে কাটিয়ে গেছ। হ্যাঁ প্যান্ট শার্ট একটা ভালো প্যান্ট শার্ট নিয়ে দেখবি একটা।
একটা পেলও নেন, হ্যাঁ মোর তো কোনো মনে নেই।
হ্যাঁ কি করে?
একটা ইয়েও করেন তো, এই যে কদিন ষাটের মতন আরো গেঞ্জি বেড়াইছে, এই সেদিকে কান্না বা দেখুন ভালো লাগেছে, জায়গাটা একটু রাত দিছে, কি সুন্দর একটা গেঞ্জি, এদিকে দৌড়াদৌড়ি এদিকে দৌড়াদৌড়ি, বেশ শার্টের মতন যাবো আছে।
হ্যাঁ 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 যাবো আছে।
হ্যাঁ যাবো নেন একটা কয় টাকা নেই নিবি এলা, ভালো নেন, মানুষ যেন পরিবর্তন।
আচ্ছা হোক ওইরকম নেমে একটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা হোক আচ্ছা। আল্লাহ ঠিক আছে রে। কেন বাবা
একটা কাম করতো পরে কথা এখন জল তো খাবো।
কি কাম? হ্যাঁ তুই নিজে পানি নিয়ে খা পাইছিস না?
আনো তো মুখ দিলি না মনে আছে মোরা পড়াকাত মো দয়া ময়া নাই জানি।
তোর পানি তুই নিজে নিয়ে খামই কেন? বাজার যাবি এখন, মুই যা চুল টুল কারণ কাপড় চোপড় কিনে রাখবে।
মরা একটা সকাল উঠি একটা কথা কই, আর কথা কম সাইতেই নাই।
হ্যাঁ।
এমনি না মো মানে বলছি কব তোরা আরে তুমি সকাল উঠি কথাটা কম ওকে শুনবে না, তরকারি ফির পুড়িয়ে না গেছে নাকি? হ্যাঁ।
A few moments later.
আল্লাহ রে ভাইয়া রে, এত কষ্ট আর ভালো লাগে না। এই দেখছি টস টস ওই করছে রে, কঠিন রোদ, এত কষ্ট শরীর আর নেয়ছে না।
কঠিন রোদ কয়দিন থেকে এখানে কাজে করা যাচ্ছে না।
এই দেখ ভাইয়া রে কাশেম, আল্লাহ কখন কার ভাগ্যের চাকা পরিবর্তন করে দেখ।
হ্যাঁ, সেদিন আমার সাথে বগুড়া যাচ্ছে।
এই কাশেম, হ্যাঁ, এই সুতারু ফজলু আছে না, এই ফজলুর সাথে মনে করি যে এই চিলিয়া চাচা ডাঙ্গা মারা চিলি একরে হইল উস্তাদ মনে করি বিচার করি।
হ্যাঁ,
এই দেখে কুমারময় একটি
উমায় উমায় একটা তো সেদিন শুনলু কি জানি, ফজলু সুদারুক নাকি উঠে চড়ে এখানে পাঁচ হাজার টাকা দেয়।
কি, হ্যাঁ হ্যাঁ, এই দেখ, আর আমার এইখানে হচ্ছে গোপাল, গোপাল এইখানে নাই, এই ওই তো।
কপাল আমার একেবারে নষ্ট হয়।